সো দু হাজার পঁচিশে দুর্গাপুজোয় চারটে বাংলা সিনেমা রিলিজ হচ্ছে, আপনারা সকলেই জানেন। Raghu Dakat, Raktabeej two, যতকাণ্ড কলকাতাতে এবং দেবী চৌধুরানী। তার মধ্যে কিন্তু চারটের মধ্যে তিনটের কিন্তু ট্রেলার অলরেডি বেরিয়ে গেছে। Raghu Dakat যেটা কালকে ট্রেলার বেরোবে, তাহলে বাজটা আমরা আরো বুঝতে পারবো। তো এখন আমরা অ্যানালাইসিস করবো কোন সিনেমাটা বাজ মানে বেশি রয়েছে এবং কোন সিনেমাটা এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে এবং বক্স অফিস কি হতে পারে সেটা বিচার করব এই ভিডিওতে। তো সবার প্রথম যদি আমি কথা বলি, এই যে আমি যেটা মনে হয় যে অন্যান্য বছরের দুর্গাপুজোগুলো সেইগুলো না আমরা দেখি যে অনেকগুলো সিনেমা থাকে, হিন্দি সিনেমা থাকে, এক রাশ বাংলা সিনেমা থাকে। তো এই বছর দুর্গাপুজোটা একটু আলাদা, কারণ এখানে কিন্তু কোনো বড় হিন্দি সিনেমা নেই, ঠিক আছে? এটা খুব ভালো ব্যাপার যে প্রথম উইকে সেরকম কোনো বড় বাংলা সিনেমা নেই, বড় হিন্দি সিনেমা নেই এবং কোনো সাউথের সিনেমা মানে কিছুই নেই, বড় কোনো মানে অপরের একটা বহিরাগত কোনো চাপ নেই, যা হবে বাংলা সিনেমাই চলবে, ঠিক আছে? পরের সপ্তাহে ডেফিনেটলি কান্তারা টু আছে, সানি সানস্কারি তুলসী কুমারী আছে, সেই ছবিটা যদি বা খুব একটা কিছু ফারাক পড়বে না, বাট কান্তারা টু ডেফিনেটলি একটা শো নেবে, ভালো রকম শো নেবে। এবার যদি আমি বলি এই তিনটে সিনেমার মধ্যে এখনো পর্যন্ত হাইপ অনুযায়ী কোনটা বেশি রয়েছে, তো সেটা আমাকে নিঃসন্দেহে বা চোখ বন্ধ করে আমি বলতে পারবো সেটা হচ্ছে Raghu Dakat, ঠিক আছে? সেটা তুমি প্রমোশনাল মেটেরিয়াল বলো, তাদের গান বলো, তাদের টিজার বলো, সেখান দিয়ে যাই হোক, বা দেবদার অরা বলো, যাই হোক, বা এসভিএফ এ মার্কেটিং, dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এর প্রমোশন, সব কিছুর জন্যই কিন্তু Raghu Dakat অনেকটা বেশি এগিয়ে রয়েছে রাদার দেন অন্য কোনো বাংলা সিনেমার থেকে, অনেকটা বেশি, বিশ্বাস করো, ঠিক আছে? তার হাইপ কিন্তু গ্রাউন্ড লেভেলে সত্যি রয়েছে। এবার হ্যাঁ, এটা আমার যেটা মনে হয়েছে যে যেমন আমরা ধূমকেতু বা যেরকম খাদান রিলিজের আগে হাইপটা যতটা ছিল তার তুলনায় ডেফিনেটলি অনেকটাই কম আছে Raghu Dakat এর, মানে কিছুটা কম রয়েছে বলতে পারি, ঠিক আছে? বাট সেটাও কিন্তু কোনো অংশে কম নয়। এবং আমার মনে হয় যে কালকের যেই মেগা ট্রেলার ইভেন্ট, এটা যখন হবে তখন কিন্তু আরো হাইপটা জেনারেট হবে এবং আমরা কিন্তু সেই হাইপটা দেখতে পাবো। সোশ্যাল মিডিয়া লোকে গ্রাউন্ড লেভেলে আরো বেশি কথা বলবে এবং সঙ্গীত বাংলাতে যে হারে Raghu Dakat কে পুশ করা হচ্ছে, মানে প্রত্যেকটা পরতে পরতে গানগুলো দেখানো হচ্ছে, এর জন্য কিন্তু ওই গ্রাউন্ড লেভেলে এবং এই যে ইন্টেরিয়ারের ভেতরে তারা কিন্তু ওই সিনেমাটার ব্যাপারে অ্যাওয়ার্ড হবে, ঠিক আছে? যে চলো Raghu Dakat এর সিনেমা আসছে, কারণ সঙ্গীত বাংলাতে আলাদাই প্রমোশন হচ্ছে Raghu Dakat এর, ঠিক আছে? Raktabeej two এর বাজ হচ্ছে, মানে লাইকস রয়েছে টু পয়েন্ট সাথে ইন্টারেস্টেড টুয়েলভ পয়েন্ট ফোর, ঠিক আছে? দেবী চৌধুরানী টুয়েলভ পয়েন্ট ফাইভ কে, আমি জানি না কতটা জেনুইন বা কতটা বুস্ট করা। আর আর একটা হচ্ছে Raghu Dakat twenty seven point three K, ভাই টোয়েন্টি কে ক্রস করে গেছে এবং কালকে ট্রেলার আসলে সেটা থার্টি ফাইভ ফর্টি হয়ে যেতে পারে, ঠিক আছে? কোনো চান্সেস নেই, মানে সেই অনুযায়ী যদি আমি দেখি। এবং যতকাণ্ড কলকাতাতেও যদি বলি, সেখানেও কিন্তু তোমার রয়েছে মোটামুটি ধরে নাও আর around around four point eight K, এটা খারাপ না, মানে এই সিনেমা অনুযায়ী মানে ঠিকই আছে ইন্টারেস্টেড রেট, যেখানে যতকাণ্ড কলকাতাতে একদম শো পাবেই না বলতে গেলে, ঠিক আছে?
যাই হোক, কোনো প্রমোশন কিচ্ছু হচ্ছে না। বাকি তিনটে সিনেমা মানে Raghu Dakat, Raktabeej two, দেবী চৌধুরানী, এদের মধ্যেই বেসিক্যালি লড়াইটা হবে, বিশেষ করে Raghu Dakat এবং Raktabeej two, ঠিক আছে, সেটা গ্রাউন্ড লেভেলও আমরা বুঝতে পারছি। এবং এই যে কালকের একটা বড় ইভেন্ট, তারপরে সেটা ট্রেলার বেরোবে, সেটার যে প্রত্যেকটা ট্রেলারের একটা কম্পারিজন নিয়ে তো আমার অলরেডি পডকাস্ট আসবে, সেটা আমি আগের ভিডিওতে বলেছি যে একটা আমাদের পডকাস্ট ওটা নিয়ে আসবে, সেখানেও তো আমরা ডিসকাশন করবো। তবে আমি একটুখানি বলতে পারি যে সবচেয়ে বেশি এগিয়ে থাকবে কিন্তু Raghu Dakat, ঠিক আছে, বক্স অফিস বলো, প্রি বুকিং বলো, কারণ সেই সিনেমাটা বাজ অনেকটাই বেশি। এবার এটার কিন্তু গেম চেঞ্জারও হতে পারে। ধরো Raktabeej two অনেকটা ওয়ার্ড অফ মাউথটা ভালো হয়ে গেল, বা দেবী চৌধুরানী ওয়ার্ড অফ মাউথ খুব স্ট্রং হয়ে গেল, তাহলে কিন্তু সপ্তমী অষ্টমী থেকে সিনেমাগুলো বুস্ট নেবে। হয়তো শো খুব একটা বাড়বে না, কিন্তু because of the S V F, আমরা জানি এসভিএফ এর একটা বড় রাজত্ব চলে, তারা অনেকগুলো শো ধরে রাখবে। তো যদি শো নাও পায় তাহলে একটা বড় ফুটফলস কিন্তু যাবে, ঠিক আছে, মানে সপ্তমী থেকে ছবিগুলো বিরাট পরিমাণে পিক আপ নেবে, বিশেষ করে Raktabeej two, দেবী চৌধুরানী, এইগুলো তো নেবেই যদি কন্টেন্ট ওয়াইজ ভালো হয়, ঠিক আছে। আর যদি কন্টেন্ট ওয়াইজ খুব একটা না হামড়ি হয় তাহলে Raghu Dakat একাই ভাই খেয়ে নেবে, ঠিক আছে, সবাইকে খেয়ে নেবে। আর যতকাণ্ড কলকাতাতে সেটা নিয়ে আমি কিছু বলতে চাই না, সেটা খুবই কম শো পাবে, সেটা যদি ওয়ার্ড অফ মাউথ ভালো হয় তা সত্ত্বেও চলতে পারবে না, কারণ একদমই শো পাবে না বলতে গেলে, ঠিক আছে। মেনলি ওয়ার্ড অফ মাউথ strong হলে Raktabeej two এরই বেশি পোটেনশিয়াল রয়েছে, তারপর রয়েছে দেবী চৌধুরানী, যেটার একটা ভালো শো পরের সপ্তাহে আনতে পারে, ঠিক আছে। তবে হ্যাঁ, মনে রাখতে হবে কান্টারা টু থাকবে তার সামনে, তো সেখানে দাঁড়িয়েও যদি একটা ঠিকঠাক শো পায় তাহলে কিন্তু একটা ভালো ফুটফলস কিন্তু আসতে আরম্ভ হবে। এবং পুজোর পরেও আমরা দেখেছিলাম যে বহুরূপী পুজোর পরেও ভালো চলেছে, রক্তবীজ ভালো চলেছিল, তো ডেফিনেটলি পুজোর পরেও আমার মনে হয় কোনো একটা সিনেমা বিরাট ভালো ব্যবসা করতে পারে, ঠিক আছে, একটাই সিনেমা পার্টিকুলার, ঠিক আছে, সেটা Raghu Dakat হোক, সেটা Raktabeej হোক, বা সেটা দেবী চৌধুরানী হোক, সেটা একটা ছবি করতে পারবে, ঠিক আছে। এবার দেখা যাক সেটা তার মেরিট অনুযায়ী সেই ছবিটা কন্টেন্ট কতটা লোককে এনগেজ করতে পারছে, কতটা ওয়ার্ড অফ মাউথ স্ট্রং হচ্ছে, পাবলিক রিভিউ মেনলি ম্যাটার করবে, not rather than যে কে কিরম রিভিউ দিচ্ছে সেটাই সত্যি বলছি ম্যাটার করবে না। সবচেয়ে বেশি ম্যাটার করবে হচ্ছে পাবলিক, মানে আসল যারা জেনুইন দর্শক, যারা সাধারণ জনতা, তাদের যদি যেই সিনেমাটা ভালো লাগবে সেই সিনেমাটাই সবচেয়ে এগিয়ে থাকবে। কি ক্রিটিক্স কি ওসব ছেড়ে দাও, ওইসব কোনো যাই আসবে না, মেনলি যাই আসবে হচ্ছে দর্শকের কোনটা ভালো লাগছে সেটাই পরের দিকে কিন্তু বুস্ট নেবে। এবং পুজোর পরেও ওয়ার্ড অফ মাউথটা স্ট্রং থাকলে সেটাও কিন্তু চলবে এবং দিওয়ালি ফিওয়ালি অব্দি পেরিয়ে যাবে, ঠিক আছে। আগের বছর আমরা দেখেছি বহুরূপী ওই সিঙ্গাম এগেন এবং ভুলভুলাইয়া থ্রি দুটো বড় জায়েন্টের সামনেও চলছিল, ঠিক আছে, শো তারা রেখে দিয়েছিল সিঙ্গেল স্ক্রিনগুলো। তো আমার মনে হয় সেগুলো হবে এবং আমরা পুজোতে আলাদাই ভাই ক্রেজ দেখতে পাবো এই সিনেমাগুলোর জন্য। হাইপ এখন হয়তো একটু তোমাদের কম মনে হতে পারে, বাট তোমরা জাস্ট বুকিংটা যখন খুলবে দেখবে, এটা মেবি মানে একুশ তারিখ দিয়ে আস্তে আস্তে রঘু ডাকাতে বুকিং খুলবে, বাইশ তেইশ তারিখে সব কটা সিনেমারই ফুল ফ্লেজে ওপেন হয়ে যেতে পারে, আমরা আশা করে চলতে পারি। মহালয়াতে তো ডেফিনেটলি রঘু ডাকাতে খুলে যাবে, বাদ বাকি সব কটা সিনেমায় আস্তে আস্তে করে খোলা স্টার্ট করবে। তেইশ তারিখে বলতে পারি ফুল ফ্লেজে খুলে যাবে আশা করা যায়, ঠিক আছে। তো সেখানেই তোমরা দেখতে পারবে প্রি বুকিং সেল কতটা হচ্ছে, কোন সিনেমা এগিয়ে থাকবে, সেটা কিন্তু সেখানেই ক্লিয়ার হবে। এবং আস্তে আস্তে যখন মাল্টিপ্লেক্স চেনের কালেকশন, প্রোডাকশন হাউস থেকে যখন কালেকশন বেরোবে সেগুলো তো ডেফিনেটলি দর্শকের সামনে এখন চলে এসেছে। দর্শক তো এগুলো নিয়ে কথা বলতে ভালোবাসে, তারা তো এগুলোর ব্যাপারে ইন্টারেস্ট দেখায়, তখন তো ডেফিনেটলি অনেকেই বুঝতে পারবে কোন সিনেমাটা সবচেয়ে বেশি চলছে। তো এখানেই ভিডিও শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এন্টায়ার ভিডিওর মানে দেখে আপনার কি মতামত এটা কমেন্টে জানাবেন। শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে বেল আইকন ক্লিক করবেন। নেক্সট ভিডিও দেখা হবে, টাটা, টেক।